Viewers, viral medicine Bangla YouTube চ্যানেলে আপনাদের সকলকে স্বাগতম। আজকে আলোচনা করব কলিকন এই ট্যাবলেটটা নিয়ে। এটার জেনেরিক নেম হলো ডাইসাইক্লোভির হাইড্রোক্লোরাইড 10 মিলিগ্রাম। এটার প্রতি পিস ট্যাবলেটের খুচরা বাজার দর হলো 4 টাকা। এরপরে জেনে নেই এই কলিকন ট্যাবলেটটা আপনি কোন রোগের জন্য খাবেন, এটা কি কি কাজ করে। এটি মূলত পেটে ব্যথার চিকিৎসায় সেবন করা যায়। পেটে ব্যথার জন্য খুব কার্যকরী একটা ওষুধ এটি। আপনারা যারা প্রাপ্তবয়স্ক আছেন তারা একটা ট্যাবলেট দৈনিক 3 বার ভরা পেটে সেবন করতে পারেন পেটে ব্যথার জন্য। এতে খুব কার্যকরী ফলাফল পাবেন। এটি গর্ভাবস্থা এবং স্তন্যদানকালীন সময়ে সেবন করা উচিত নয়। এই কলিকন ট্যাবলেটটি সেবনে যে পার্শ্ব প্রতিক্রিয়া লক্ষ্য করা যায় তার মধ্যে অন্যতম হলো মাথা ঝিমঝিম ভাব, মাথা ঘোরা এবং বুক ধরপড় করা। যে কোনো ওষুধ আপনারা সেবন করতে গেলে অবশ্যই রেজিস্টার্ড চিকিৎসকের পরামর্শ নিয়ে তবে সেবন করবেন। আমার ভিডিও দ্বারা উপকৃত হলে একটা লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, বেল বাটনটি অন করতে ভুলবেন না পরবর্তী ভিডিও নোটিফিকেশন পেতে। আল্লাহ হাফেজ।